আসসালামু আলাইকুম। সারাদিনের কর্মক্লান্ত ব্যস্ততার দিন শেষে যখন বাসায় ফিরবেন, সকলেরই কিন্তু মনে হয় যে একটু আরামদায়ক কোনো কিছু তো বসলে পরে মনে হয় ভালো হয়। আবার অনেকেই চিন্তা ভাবনা করেন যে কোথা থেকে কিনবো, কোথায় টাকা দিব, টাকা পয়সা ঠিক মতো যাবে কিনা কিংবা প্রোডাক্ট পাবো কিনা। এইসব দুশ্চিন্তা থেকে দূর করতে কোনো প্রকার কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়াই আপনি আমাদের কাছে অর্ডার করতে পারবেন আরামদায়ক সেগুন কাঠের রকিং চেয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে রকিং চেয়ারগুলো আছে, এই রকিং চেয়ারগুলো আমরা কিভাবে ডেলিভারি করে থাকি, কত প্রাইস, কোন কাঠ দিয়ে তৈরি করেছি, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো সর্বপ্রথম যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়া আমাদের কাছ থেকে রকিং চেয়ার নিতে পারবেন, যেগুলো এখানে কিন্তু সাজানো আছে। বিষয়টা হচ্ছে আমাদের এইখানে রেডি স্টকে যেগুলো থাকবে এইগুলো হচ্ছে কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়াই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে যদি কেউ বলেন যে আমাদেরকে কাস্টমাইজ অর্ডার করে দিতে হবে, তৈরি করে দিতে হবে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সমমান টাকা অ্যাডভান্স করতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, সর্বপ্রথম যেটা দেখাবো একটা হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে, এই যে দেখেন। আর আমাদের কাছে যে রকিং চেয়ারগুলো আছে সবগুলোই হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। চিটাগাং সেগুন কাঠের আপনারা পরীক্ষা করে নিতে পারবেন। এখানে যে রকিং চেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে, যেমন এই একটা কালার আছে, মেরুন কালার আছে, টাইগার কালার আছে, এখানে আছে গোল্ডেন কালারের, তারপরে হচ্ছে আপনার এই দেখেন গোল্ডেন কালারের একটা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা কিন্তু আপনার হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা। এরপরে এইখানে দেখেন আরও একটা কালার আছে, এটা হচ্ছে গ্রিন কালার। এরপরে এইখানে দেখেন এক কালারের মধ্যে আছে, ঠিক আছে। এরপরে লাল খয়েরি কালার আছে, এই যে লাল খয়েরি কালার এবং ইটা কালার আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এইখানে যেগুলো আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ সিম্পল ডিজাইনের মধ্যে। সিম্পল ডিজাইনের মধ্যে আমাদের কিন্তু আরও আমাদের সোফার যে গোডাউনটা আছে, এই গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে আমাদের কাছে রকিং চেয়ার আছে। তো এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তেরো হাজার নয়শো টাকা। তেরো হাজার নয়শো টাকায় এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বারো হাজার নয়শো টাকা। আমার এই ভিডিওর স্ক্রিনশট দিলে অথবা সরাসরি শোরুমে আসলে পেয়ে যাচ্ছেন দশ হাজার নয়শো টাকায় এই সিম্পল ডিজাইনের রকিং চেয়ারগুলো। আপনারা আমাদের কাছ থেকে রকিং চেয়ার কিনবেন ঘরে বসে, কোনো প্রকার অ্যাডভান্স টাকা দিতে হবে না। আমাদের প্রোডাক্টটা যখন আমরা কুরিয়ারে দিয়ে দিব, যখন আপনি রিসিভ করবেন, দেখে শুনে বুঝে রিসিভ করে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। যদি আপনার পছন্দ না হয় ডেলিভারি চার্জ টাকা দিয়ে আপনি পণ্যটি রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে যেগুলো দেখাবো, এই যে ট্রেডিশনাল চাকা মডেল, এই যে দেখেন ট্রেডিশনাল চাকা মডেল, এখানে একটা আছে, এই একটা আছে, মানে বিভিন্ন কালারের আছে। এই ট্রেডিশনাল চাকা মডেল যেটা আছে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সতেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার নয়শো টাকায় নিতে পারবেন। এরপরে এইখানে দেখেন এই যে কাজ করা আছে, গোল্ডেনের কাজ করা আছে যেটা, এটা প্রাইস থাকবে, এবং চাপ মডেল যেটা আছে এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সতেরো হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখাবো এক্সক্লুসিভ একটি রকিং চেয়ার, এই যে দেখেন এক্সক্লুসিভ একটি রকিং চেয়ার গোলাপ ফুলের, এইটা অর্ডার করলে পরে আপনার মিনিমাম এক মাস সময় দিতে হবে। এটার প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তেইশ হাজার নয়শো টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে রকিং চেয়ার নিতে যাচ্ছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN FURNITURE. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।